নমস্কার বন্ধুরা, মনিকা পাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে পটল দিয়ে দারুণ মজাদার একটি ভাপা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। এবারে পটলগুলোর খোসা ছাড়িয়ে নিব। পটলগুলো এইভাবে খোসাটাকে চেঁচে নিতে হবে। সম্পূর্ণ পটলের খোসাটা চেঁচে নিয়েছি। এবারে দুই দিক থেকে অল্প করে কেটে নিচ্ছি। আবারও একটু হালকা করে পটলের খোসাটাকে চেঁচে নিচ্ছি। দেখুন, পটলের সম্পূর্ণ খোসাটাকে কিন্তু চেঁচে ফেলে দিইনি, অল্প অল্প রেখে দিয়েছি। এবারে দুই দিক থেকে অল্প করে কেটে নিব। এইভাবে পটলের দুই পাশটা একটু কেটে দিলে তেল মশলা ভালোভাবে পটলের ভিতরে ঢুকে যাবে। এইভাবেই আমি সবগুলো পটলকে কেটে রেডি করে নিব। সবগুলো পটল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে এবারে পটলগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবারে ম্যারিনেটের জন্য 10 মিনিট রেস্টে রেখে দিব। এবারে এখানে কয়েকটি মশলা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে পেস্ট বানিয়ে নিব। কালো সর্ষে, সাদা সর্ষা, কাঁচা লঙ্কা, পোস্ত, নারকেল কোড়া। এবারে সবগুলোই একসঙ্গে ঢেলে পেস্ট করে নিব। মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, মশলাটাকে খুব মিহি করে বানিয়ে নিতে হবে। ভাবা তৈরির জন্য কিন্তু এইরকম মশলাই দরকার। তাই আমি সবগুলো মশলাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার জন্য দেখুন পেস্টটা কত সুন্দর তৈরি হয়েছে। এবারে গ্যাসটি ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা পটলগুলো।
সবগুলো পটল একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকে সুন্দর লালচে বাদামি কালার করে ভেজে নিব। যে কোনো ভাপা তৈরির জন্য মেন উপকরণটি কিন্তু কাঁচা ব্যবহার করা হয়, কিন্তু পটলকে কিন্তু ভেজে নিয়ে ব্যবহার করতে হবে। পটলটাকে ভেজে নিলে পটলের জলীয় ভাবটা শুকিয়ে যাবে, তাহলে ভাপাটা ভালো তৈরি হবে। 5 থেকে 6 মিনিট সময় ধরে আমি পটলটাকে ভালো করে ভেজে নিব। দেখুন পটলগুলো সুন্দর কালার চলে এসেছে, পটলগুলো ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। মশলা পেস্টটাকে এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবেন। পটল ভাজার সময় লবণ দিয়েছি, আর অল্প লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি, 2 চামচ পরিমাণ সরষার তেল। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলার উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু মিক্সির জার ধোয়া জল। জলটা দিয়ে আবারও মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে রেডি করে নিয়েছি। এবারে একটি টিফিন বাটি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণ। মশলাটাকে টিফিন বাটির গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক এক করে ভেজে রাখা পটলগুলো। সবগুলো পটল একসঙ্গে দিয়ে দিয়েছি। বাকি মশলাটাকে এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে আর একটু তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সরষার তেল, 4টি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা সরষার তেল আর কাঁচা লঙ্কাতে কিন্তু একটি দারুণ ফ্লেভার আসবে। সবগুলোকে এবারে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন ভাবা তৈরির জন্য পটলগুলোকে রেডি করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি।
আবারও গ্যাসটা ধরিয়ে কড়াইয়ে একটু জল গরম বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে এবারে দিয়ে দিচ্ছি ভাপা তৈরির জন্য বাটিটি বসিয়ে। এবারে চাপা দিয়ে 15 মিনিট সময় ধরে ভাপিয়ে নিব। 15 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে টিফিন বাটিটাকে নামিয়ে নিচ্ছি। টিফিন বাটিটা গরম গরম অবস্থায় খোলা যাবে না, কিছুক্ষণ ঠান্ডা করে পরে খুলে নিব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে টিফিন বাটিটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটল ভাপাটা কত সুন্দর তৈরি হয়েছে। পটল ভাপাটাকে এবারে একটু মিশিয়ে দিচ্ছি ভালো করে। পটল ভাপাটি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই ভাপা রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সঙ্গে এই ভাপাটি খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। আপনারাও একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এক পদ দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।